ফুড ব্লগার যারা করি তারা ফ্রিতে খায়।
রিয়ালিটিটা কি, ফুড ব্লগারদের সাথে একটা দিন কাটাবেন, বুঝতে পারবেন।
সুতরাং তারাও কখনো ফ্রি খায় না, কখনো বলে না, আর আমিও ফ্রি খাওয়াই না।
দেখতে পাচ্ছি আমরা কালিদির হোটেলে চলে এসেছি। কালিদির হোটেলে এখন চারজন খাওয়া দাওয়া করছে, হাবড়ার সব দাদারা ভাইরা যাই বলো। আর ওইদিকে দেখতে পাচ্ছ যে কালিদি বসে রয়েছে, কালিদিও খাওয়া দাওয়া করছে, দুপুরের লাঞ্চ করছে এখন।
উর্মিলা ওই পাশে খাওয়া দাওয়া করছে, বিভৎস ভাইরাল।
আর এই যে উর্মিলাও বসে রয়েছে, বিভৎস ভাইরাল। তোমার কোথা থেকে এসছো? হাবড়া থেকে। হাবড়া থেকে। আচ্ছা, তোমরা তো সবাই হচ্ছে ইউটিউব করো তাই তো? তোমার পেজের নাম কি?
Foodie Bengal star.
Foodie Bengal star থেকে দাদা এসেছে, তো নাম কি দাদা আপনার?
অভিজিৎ দাস।
অভিজিৎ দা এসছে। কেমন লাগছে বলো, কি কি নিয়েছো থালিতে?
খুব ভালো লাগছে। শুধু ডিম ভাতই নিয়েছি,
হুম, কেমন লাগছে কালিদির সাথে রান্না, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, thank you. আর এই যে তোমার নাম কি ভাই?
সুমন, আমার চ্যানেলের নাম হচ্ছে ফুডি সুমন।
ফুডি সুমন, অনেকে দেখো ভিডিও দেখে থাকতে পারো। তো বলো কেমন লাগছে কালিদির হাতে?
দারুণ দারুণ, কালিদির হোটেলের বা মিষ্টিদির হাতের, কালিদির হাতের রান্না কোনো জবাব নেই, আগেও কখনো ছিল না, দারুণ হয়েছে, যথারীতি খুব ভালো, ভালো লাগলো।
হুম, আর তোমার হচ্ছে আগে কতবার খেয়েছো?
আগে
থাকতো তুমি থাকতো আগে।
আগেও খেয়েছি, প্রায় সাত আটবার তো খেয়েছি কম করে।
আজকে থালিতে কি কি রয়েছে?
আজকে বেশি কিছু নিইনি, আজকে দুপুরবেলা বাইরে প্রচন্ড গরম, আজকে প্লেন একদম ডিম ভাত নিয়েছি, আর ব্যাস আজকে ডিম ভাতেই চলছে।
হুম, বাহ বাহ বাহ, thank you. আচ্ছা দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সোদপুর থেকে।
সোদপুর থেকে।
আমার পেজের নাম হলো ট্রেন্ডস ইন বেঙ্গল।
ও হ্যাঁ, আমরাও দেখি ভিডিও, অনেকেই দেখে।
তো তো আজকে ওই রকম এত গরম পড়েছে, এর জন্য ডিম ভাতই খেলাম।
আচ্ছা, ওই পেজে একটা দিদিকে দেখতে পাই।
ওটা আমার ওয়াইফ।
ও হো, লাভলি। কি কি নিয়েছেন থালিতে?
আজকে ডিম ভাত প্লেন।
ডিম ভাত প্লেন।
আর বিগত ছ সাত মাস ধরেই দিদির কাছে আসছি, যেহেতু একদম সবসময় সবকিছু চোখের সামনেই দেখি কিভাবে রান্না হচ্ছে না হচ্ছে। খাবার তো খুবই ভালো। আর সেই বিখ্যাত সেই মাটন কষা, যেটার জন্য মানুষ কলকাতা কেন বাইরের থেকেও আসছে।
হ্যাঁ
আর সামনেই বাংলাদেশ, বাংলাদেশ থেকেও তো আসছেই প্রত্যেক লোক।
অবশ্যই
তো চাঁদপাড়াটা নর্মালি এখন ফেমাস কালিদি মিষ্টিদির জন্য। একটা সময় আমাদের একটা সময় আমাদের
অবশ্যই একদম
এটা মানতেই হবে, এটা মানতেই হবে
একটা সময় আমাদের কলকাতার সাইডে থার্টি পার্সেন্ট,
চাঁদপাড়া আসলে আগে কালিদির দোকানে
একদম।
হ্যাঁ, একশোটা লোককে জিজ্ঞেস করলে, একশোটা লোককে জিজ্ঞেস করলে চাঁদপাড়ার নাম কিন্তু দশজন বলতে পারতো, নব্বই জন বলতে পারতো না।
চাঁদপাড়া একটা টাইমে চাঁদপাড়া কেউ চিনতো না,
চিনতো না আগে।
অবশ্যই অবশ্যই
এখন কিন্তু চাঁদপাড়া মানেই, আমি আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, আমি বলবো এখন সেভেন্টি পার্সেন্ট লোক কিন্তু চেনে সেই একটা জন্য, একটা দোকানের জন্য, সেটা হলো কালিদির হোটেল।
অবশ্যই চেনে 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 কালিদি মিষ্টি দি,
মানে এই একটা আলাদাই চেঞ্জ এসে গেছে, যেটা যেটা একটা টাইমে মানুষ চিনতো না, যেটা দাদা বললো চাঁদপাড়া মানুষকে চিনতো না, চাঁদপাড়া মানুষকে যে যখন মিষ্টি দিয়ে কালিদির হোটেল ভাইরাল হয়েছে তখন
না, বিশেষত এই দিকটা হয়তো চিনতো, এই দিকটা হয়তো চিনতো, আমাদের এই কলকাতার ওই সাইডটা, হ্যাঁ, বনগাঁটা চেনে, কিন্তু চাঁদপাড়া চেনে না।
মানুষ মানুষ বনগাঁও চেনে, যে বনগাঁটা পপুলার জায়গা বনগাঁ চেনে, কিন্তু চাঁদপাড়া চেনে না। এটা একমাত্র সম্ভব হয়েছে কালিদি মিষ্টির জন্য। এরপরে অনেক মানুষ ভাইরাল হচ্ছে, অনেক মানুষ ভাইরাল হবে, সেটা বেশি আলাদা, বাট চাঁদপাড়ার ভাইরাল জিনিসটা, চাঁদপাড়ার নামটা এসছে কালিদি মিষ্টিদির হোটেল থেকে।
thank you আমাদের চাঁদপাড়ে আসার জন্য, কালিদি হোটেল আসার জন্য দাদা thank you. আর এই যে সর্বশেষে রয়েছে দেখো আমাদের সকলের পরিচিত দাদা, ভালো আছো?
একদম খুব ভালো আছি, তোমরা কেমন আছো সেটা আগে বলো।
আমরা ভালো। দাদা তোমার নাম কি বলো?
আমার নাম সমুজ্জ্বল সরকার, সবাই আমাকে চেনে ভুক্কার ফুডি হিসাবে।
হ্যাঁ,
তো একটা জিনিস বলি কথা বলার আগেই, যে যতই ঘুড়ি ওড়াও মানে রাতে, লাটাই কিন্তু কালিদি আর মিষ্টিদির হাতে, ঠিক আছে?
হুম
আমরা যেখানেই ভিডিও করতে আসি না কেন, শেষমেশ খাবারটা কালিদি আর মিষ্টিদির কাছেই খেয়ে যাই।
হুম
কারণ এটাই, ওনাদের খাবারের টেস্ট অথেন্টিক, একদম বাঙালি খাবারের যদি টেস্ট নিতে হয় চাঁদপাড়ায় যদি এসে থাকেন তাহলে কিন্তু এই মিষ্টিদি কালিদির দোকান থেকে অবশ্যই খেয়ে যাবেন, কারণ এই টেস্ট আপনারা অন্য কোথাও পাবেন না। স্পেশালি স্ট্রিট ফুডে এতটা কোয়ালিটি মেনটেন করে খাবার দাবার কেউ বানাতে পারে না। সো সবসময় মানে মিষ্টিদি কালিদির খাবার কিন্তু এ ওয়ান।
দাদা আজকে থালিতে কি কি নিয়েছেন?
আজকে আমি নিয়েছিলাম দু পিস চিকেন নিয়েছিলাম, ওনাদের স্পেশাল যে ছোলার ডালের বড়া সেটা নিয়েছিলাম, তারপরে ডাল নিয়েছিলাম, এগুলো তো নর্মাল, এগুলো আছেই, উচ্ছে ভাজা, আলু ভাজা এগুলো ছিল, এই আর কি।
আচ্ছা, আমি সাধারণ মানুষকে একটা প্রশ্ন করছি, সেই প্রশ্ন দাদার কাছেও করবো। এই যে চারজন খাচ্ছে, চারজনই ফুড ব্লগার, তাই তো?
একদম
অনেকে আমাদের প্রশ্ন করে যে আমরা ফুড ব্লগার যারা করি তারা ফ্রিতে খাই, তাই দাদার কাছে আমরা শুনতে চাই এখন।
এখনই এখনই পেমেন্ট করবো,
তোমাদের সামনেই টাকা দেবো দেখে নিও, এক্ষুনি
হ্যাঁ
এখনই পেমেন্ট করবো, এখনই পেমেন্ট।
পেমেন্ট করবো দেখে নিও।
হ্যাঁ, পেমেন্ট করবো তো অবশ্যই। অনেকে না না ধরছি, অনেকে বলতে পারে অভিনয়, কিন্তু এই চারজন এরকম প্রায় তো চার পাঁচজন ফুড
আমার কাছে ধরো, আমার দিকে ধরো।
একদম একদম কম করে
ব্লগার আসতেই থাকে, সবাই যদি হোটেল থেকে ফ্রি খেয়ে যায় তাদের হোটেলটা কি করে চলবে?
একদম।
অ্যাকচুয়ালি সোশ্যাল সার্ভিস, এই যে মানুষটাকে দেখান, উনি অ্যাকচুয়ালি সোশ্যাল সার্ভিসের জন্য দোকানটা খুলেছেন যে ফুড ব্লগাররা আসো আর ফ্রিতে খেয়ে যাও। তো যারা যারা এরকম মনোভাবনা রাখেন তাহলে এসে দেখবেন যে মানে রিয়ালিটিটা কি, ফুড ব্লগারদের সাথে একটা দিন কাটাবেন, বুঝতে পারবেন।
অবশ্যই অবশ্যই। তো thank you দাদা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।
একদম
এবার কালিদির কাছ থেকে আমরা একটু কিছু শুনে নিই।
একদম।
আচ্ছা কালিদি, এই যে আমরা যে ভিডিওটা করছিলাম দাদার কাছে রিভিউ নিচ্ছিলাম, তা অ্যাকচুয়ালি সত্যি আমরা কি
হ্যাঁ হ্যাঁ,
ওই ভিতরে চলে যান, একদম ফাঁকা।
ফ্রিতে খাই?
কেউ ফ্রিতে খায় না। দেখো আমি হচ্ছে একটা ক্ষুদ্র মানুষ, রোজ আমার পাঁচজন দশজন একজন দুজন করে আসে, রোজই তো আসে, তোমরাও তো আসো।
ভিতরে চলে যান দিদি, ফাঁকা দিয়ে দিচ্ছি।
দেখো আমি এক কাপ চা খাওয়াতে পারি ভাই, আমি ফ্রিতে ভাত খাওয়াতে
অবশ্যই
আলাদা এটা চলে আসুন, না এটা চলে আসো, ওনার এটা বসে।
পারবো না, কারণ আমি একটা ছোট্ট মানুষ। আমার দিন আনা দিন খাওয়ার মতন আমার পুঁজি নিয়ে আমি ব্যবসা করি। তা সবই যদি আমি এত চারজনকে খাওয়াচ্ছি, আমি চারজনকে দুশো টাকা যদি আমি চলে যাই তাহলে আমি বাঁচবো কী করে? সুতরাং তারাও কখনো ফ্রি খাওয়ায় না, খায় না, কখনো বলে না, আর আমিও ফ্রি খাওয়াই না। আমি ভালোবেসে তোমাদের এক কাপ চা পর্যন্ত দিতে পারি ভাই, আমি একতলা ভাত দেওয়ার ক্ষমতা এখনো ভগবান দেয়নি।
অবশ্যই অবশ্যই।
যেদিন দেবে সেদিন তোমাদেরকে সবাইকে এক জায়গায় করে আমি তোমাকে পেট ভরে দুটো অন্ন সেবা দিতে পারবো।
হতে হতে পারে কি একটা অনুষ্ঠানে কোনো অকেশন হলে আমরা আজ নিমন্ত্রণ সেদিন খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো বললাম ভগবান আমার সেই দিন একটা দে, যে কোনো দিন দেবে তো অবশ্যই, উর্মিলা আছে যখন, সেদিন আমি সবাইকে ডেকে একসাথে জায়গায় দুশো সারা দিন তোমাদেরকে আমি দিতে পারবো।
অবশ্যই। Thank you দিদি। আর যারা ভিডিওটা দেখলে তারাও আজ ক্লিয়ার হয়ে গেলে, ক্লিয়ার হবে না তবুও সবাই কমেন্ট করবে।
হ্যাঁ, ওটা কমেন্ট করার দরকার, মানুষ কমেন্ট করে, ওটা কমেন্টের ব্যাপার। মানুষের এসি তো এসির নিচেই বসে মানুষ কমেন্ট করে, ওটা করুক, ওটা কোনো ব্যাপার না।
যত কমেন্ট করবে ততই তো আমাদের লাভ, এটা তো বুঝবে তাই তো? তাই তো?
তা কেউ।
তো thank you দিদি।